হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমার শরীরটা একটু ভালো নেই হচ্ছে, মনে হয় বেশি দিন বাঁচবো না। প্রচন্ড গ্যাস পেটে হয়ে আছে। কি আর করা যাবে, তোমাদের সঙ্গে ভালো করে গল্প হচ্ছে না। তোমরা সবাই কেমন আছো? চলে এসো আমার লাইভে।
কমেন্ট কমেন্ট করছো, আমি চলে যাবো, ভালো লাগছে।
হ্যালো।
তোমার লাইফটা অনেক ভালো লাগে, কারণ অনেক বন্ধু বান্ধব thank you. ঠিক আছে, কারোর সাথে কথা বলতে গেলে ওটাই ভীষণ আনন্দ কারণ কারণ তোমার সাথে আমি কথা বলছি, আহ তোমার সাথে আমি কথা না বলছি, তোমার সাথে তুমি জাস্ট ম্যাচ, সেটা কিন্তু মানুষ সব থেকে বড় যে আমার তো খুব আগ্রহ নেই, আমার কথা বলা, আমার যে আমি যে কথা বলছি, আমি যে মানুষকে ভালোবেসে কথা বলছি, সেটা কিন্তু ভালো লাগে, ঠিক আছে, এটা আমি আমি আর এরকম আমার মতো আছে অনেক মানুষ যারা মানুষের মধ্যে এরকম মানুষ সবাইকে একদম ঠিক না, ঠিক আছে, সবাই কথা বলে।
সুরাজ কে কে, হেই, হ্যালো, কেমন আছো বলো?
যারা যারা দেখছো একটু কমেন্ট করো। পাশে থেকে দিদি ভাই, এইটুকু বলার। Thank you. এটা বলতে হবে, আমার ভিডিওটা অনেক ভালো লাগে। আমি এইটা কি বলতো, আমাকে বলতে হবে, ঠিক আছে? আমি আমি সবার পাশে থাকবো, আমি আমি বলতে পারি। দেখো আমার এখন সেটার কারণ আমার ফুল সেট আপ এখন আসেনি, ফার্স্ট ইনকাম চলছে, ফুল সেট আপ আসেনি, একটু নেয় না করবো, কিন্তু আমি তাও সবাইকে দিই এই কারণে, কারণ অনেকে আছে ফুল ফোন দিচ্ছে না, কেউ চ্যালেঞ্জ করে না, এই জন্য আমি সবাইকে দিই, ঠিক আছে? তো এটা আমি চাই আমি সবার পাশে থাকতে, আমার সামর্থ্য অনুযায়ী আশীর্বাদ করি অনেক ফলোয়ার হোক আপনার। Thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনার আশীর্বাদ ভিডিওটা। আচ্ছা, Lipika Pinki Sharma, thank you, good night, sweet dream, take care sister ji, good life, thank you मेरे लाइफ में आने के लिए आपको बहुत बहुत शुक्रिया।
করুণা, hi hi বৌদি, হ্যালো, বলো কেমন আছো তোমরা সবাই? আমি প্রায় তিন চার দিন কি পাঁচ ছ দিন পর আসলাম লাইভে, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল।
Lipika Pinki Sharma, ऐसे हो आप? कहाँ से बोल रहे हो तो बोलता बताए मुझे। हाय दीदी, मीटिंग मीटिंग thank you दीदी भाई, आपका लाइव देखने अच्छा मुझे মানে কিন্তু পারিনি, আমার পাওয়া ধন্যবাদ।
উমিদ উমিদ জন, হ্যালো হ্যালো, হাই বলো।
দিয়েছি যে আমার অনেক ভালোবাসা দেখেছি, আমি আমি পাইনি। তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? আমি তো খুব একটা ভালো নেই, আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাও তোমার সাথে কথা বলে বলে আমার মনটা কারণ একমাত্র ওষুধ নিতে আসে না,
শুয়ে থাকলেই কি এসব কমেন্ট করতে হবে নাকি? এই সমস্ত কমেন্ট করলে আমার লাইভ থেকে চলে যাও তোমরা।
কেমন আছো? সরকার উজ্জ্বল ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার কত সুন্দর আজকে কথা বলতে।
হ্যালো,
জিনিসটা কলকাতাতেই হয় না। আমি ভালো আছি, thank you. খুব কোথা থেকে দেখছো ভাই? আহ পিঙ্কি শর্মা, बताइए आप कहाँ से बोल रहे हैं? मेरे लाइफ में पहली बार आए हैं आप। प्लीज গলায় ইনফেকশন হয়েছে তো, সেই জন্য একদম বলবো
যারা যারা আমার লাইভ দেখছো তারা প্রত্যেকেই আমাকে লাইক করে দিও। আমার নিউ চ্যানেল আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তোমাদের সঙ্গে অনেক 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 কথা আছে বন্ধুরা।
আমি আমার খুব ইচ্ছে ছিল তোমার লাইভে আসা, অসম্ভব খুঁজছি আজকে আসতে পারবো।
তোমরা সবাই
Thank you, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
তোমরা সবাই কেমন আছো বলো? আমার লাইভ কোথা থেকে দেখছো সবাই comment করো।
Pinki Sharma, I am teaching college university.
আর আমার নিউ চ্যানেল তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব চাই আমার।
Ujjwal, Ujjwal science subject teacher.
তোমরা সবাই subscribe করে দিও, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো।
Thank you, thank आप science teacher, my God, thank you, बहुत बहुत आपको, बहुत बहुत शुक्रिया है आपको।
আর যারা যারা আমার লাইভ দেখছো তারা এক্ষুনি লাইক করে দাও,
মুম্বাই থেকে দেখছি। Thank you ভাই, মুম্বাই থেকে দেখছো,
লাইক করে দাও এক্ষুনি, আমার দশটা লাইক চাই, তাড়াতাড়ি লাইক করো।
খুব ভালো, খুব ভালো লাগলো তুমি বাংলাদেশ, মুম্বাই, মেদিনীপুর। पिंकी जी आप कहाँ से बोल रहे हैं? ঠিক আজকে কথাটা খুব ভালো লাগলো যে আসার জন্য, আমার লাইভে আসার জন্য
আমার লিপস্টিকটা কেমন দেখতে লাগছে বন্ধুরা তোমরা কমেন্ট করো।
Thank you. আমার অনেক বন্ধু আছে এখানে যারা আসলে আমাকে অনেক অনেক ভালোবাসা করে, আমি তাদের ভালোবাসা আমার এখানে যারা যারা এসছে, এই যে পিঙ্কি শর্মা সাবজেক্ট সায়েন্স, ঠিক আছে, কিন্তু আমার আজকে নতুন বন্ধু হয়েছে, দেখো আমার লাইভেও চলে আসে।
হালকা লিপস্টিক লাগিয়েছি ঠোঁটে, কেমন লাগছে বলো?
আমি আজকে thank you so much. হচ্ছে রানা সাগরের বাংলার নাম শুনেছো? বাবা তাদের থেকে তোমার রান্না বান্না কারণ আমার সাথে আগুন লাগে।
হ্যালো, বলো কেমন আছো তোমরা?
খুব ভালো।
কারা কারা আমার লাইক কারা কারা আমার লাইভ দেখছো প্রত্যেকেই কমেন্ট করো।
বলো তারপরে পিঙ্কি দি কেমন আছো? কি করো গো তুমি, কি করো?
হ্যালো,
কোনো জব টব কিছু করো কি?
কেমন আছো বলো?
তুমি কি কোনো জব কিছু করো?
আমার লাইফে যে কারা কারা আসে কি সব নাম, আমি তাদের নাম ধরে ডাকতে পারি না, কারণ আমি নামই পড়তে পারি না।
আহ, আমার বাড়ি মুম্বাই, সবাইকে ভালোবাসা খুশি। আমরা সবাই যেন আমাদের লাইফ লং হ্যাঁ একদম একদম, আর সরকার দাদা ঠিক কথা বলেছে, সবাইকে সবাইকে লাভ করবে, বুঝতে পারছো?
এরকম নাম আমি কখনো শুনিনি, এই প্রথমবার শুনছি।
করা উচিত সবার থেকে, তাহলে ভালোবাসাটা বন্ডিংটা একসাথে হচ্ছে যেন সাবস্ক্রাইবার বাড়বে দরকার।
হ্যালো,
আর
উমিদ উমিদ জন
রাজীব দা, তুমি কি বিয়ে করেছো? এই নার্সিং কমপ্লিট করলাম।
বাক্স বাক্সটিওর, ও বাবা কিসব বলছে।
ও আচ্ছা আচ্ছা, নার্সিং ভালো। একজন আমাকে বলছে এমপি, মধ্যপ্রদেশ থেকে বলছে। ও আচ্ছা, बहुत अच्छी है, बहुत अच्छी। पिंकी जी बोलिए। और
মিন কেমন আছেন বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
নার্সিং ভালো আছে। তোমার বাড়ি কোন তোমাদের বাবা কি তুমি বাংলা কোথা থেকে শিখলে?
উমিদ জন বলছে how are হাউ না কি বলছে। আমি দেখেছো বন্ধুরা, আমি ভুলভাল এস এম এস পড়ছি। You are beautiful, thank you. এক্ষুনি আমার লাইক চাই, পনেরোটা লাইক চাই এক্ষুনি।
তোমার পরিবারের সবার সাথে একটু পরিচয় করে দাও, সবাইকে তো আমি চিনি না, চিনতে হবে তো, বাংলা কথা বলো। হ্যাঁ একদম একদম। দেখো রাজীব দাস বলেছে সবার সাথে পরিচিত হতে, তো সবাই একটু রাজীব দাসের সাথে পরিচিত হয়ে যাও। কারণ রাজীব দাস খুব ভালো বন্ধু, সবসময় সে আমার লাইভে আসতে পারে না, আজকে এসেছে, খুব চেয়েছে, খুব খুশি সবার সাথে সবাই রাজীব দার পরিবারে চলে যাও। রাজীব দা তুমি সবার পরিবারে চলে যাও, সবাই কিন্তু একই আছে। আমি বাঙালি, কি করে বাঙালি হলে বুঝলাম না, তোমার বাড়ি তো ওখানে হয়, জন্ম হয়েছে তোমার ওখানে, ব্যাপারটা কি বুঝলাম না তো।
Show your dress.
सिस्टर जी लैंग्वेज प्लीज हिंदी जी। हाँ बोलिए, मैंने तो आपको हिंदी से बात कर रही हूँ ना, आप बोलिए ना, क्या सुनना चाहती हो? पिंकी शर्मा बोलिए, आप क्या बोलना चाहते हो? কলকাতাতে আমার বাড়ি। কলকাতা বাড়ি, মুম্বাইতে বাড়ি, সমুদ্রের বাড়ি। আমি দিদির বাড়িতে ঘুরতে এসেছি। ও আচ্ছা, তাহলে তো নার্সিং কমপ্লিট তুমি কলকাতায় করেছো তাই না? হুম, খুব ভালো হয়েছে।
কি তুমি ঘুমাচ্ছ কেন?
ঠিক আছে, তুমি নার্সিং যখন পজিশন পাও আমাকে জানিও, আমি নার্সিং একবার যাবো, তোমার সাথে মোলাকাত করে আসবো, বুঝলে?
কোথায় আমি ঘুমাচ্ছি কোথায়?
সবাই একটুখানি সবাই সবার পরিবারে চলে যাবে।
Are you sleeping?
হ্যাঁ,
হ্যাঁ আমি এখন ঘুমাচ্ছি,
সবার অনেক
ঘুমোতে আসলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি। বলে Please get up, show your dress, nighty.
मैं बहुत ऐसी बिल्डिंग कल मिलने मिलते हैं सिस्टर।
উঠে বসো। আমার শরীরটা একদমই ভালো নয়।
Thank you so much.
আমি দুদিন ধরে হসপিটালে শুধু যাচ্ছি, কারণ পেটে অসম অসম্ভব গ্যাস, মানে গ্যাস্ট্রিকের প্রবলেম হয়েছে, তার জন্য বসে থাকতে পারছি না।
Rajib, good night, good night Snehaji. Rajib আমার সঙ্গে দেখা এসো মোলাকাত করি। মা গো, খাবার জেলে ধরবে তো
আর শুয়ে পড়লে ঘুম ঘুম আসছে, কি যে হচ্ছে।
খুব ভয় লাগছে, এখন থেকে ভয় লাগছে আমার।
কেমন আছো? একটু ভালো নেই সৌরভ।
এই ফোন তুমি আছো
দুদিন শুধু হসপিটাল থেকে চলে আসি।
আছে সেটা বলো।
হসপিটালে গিয়ে ইঞ্জেকশন নিলাম চারটে, কাল দুটো, তার আগে।
গুড নাইট প্রীতি, thank you, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, এতক্ষণ টাইম দেওয়ার জন্য।
এত পেটে ব্যথা আসে, পেটে ব্যথা সহ্য করা যাচ্ছে না
রাজীব দা বলো, তুমি ফোন করেছি রাজীব দা বলো।
হঠাৎ করে।
আমার মোবাইলের চার্জ শেষ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। যে বলেছে চলে যাবো এখন চার্জ শেষ হয়ে গেল। বলো। Tata, bye bye.
Good night, আমার খুব ঘুম পাচ্ছে। কালকে আবার দেখা হবে।